ভিডিও শুরুর আগেই যে ক্লিপটা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি, এইটা আমি আমার আগের কোনো ব্লগেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এই ব্লগেই আমি ফার্স্ট টাইম শেয়ার করছি। তো আজকে আমি ঘরটা সুন্দর করে গুছিয়েছিলাম, তো ওই জন্য ভাবলাম কেননা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো আমার এটা room tour ও বলতে পারো, আর এটা ছোট হলেও এটা আমার কাছে স্বর্গ। তো আমার স্বর্গটাকে আমি আজকে নিজে হাতে সুন্দর করে গুছিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে বা কেমন হয়েছে। আর যদি কারো কোনো আইডিয়া দেওয়ার মতো থাকে যে হ্যাঁ ঘরটাকে এইভাবে জিনিসগুলো রাখলে স্পেস পাবে, অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো যাই হোক, কেমন হয়েছে গোছানোটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
Hello everyone, welcome back to my YouTube channel. আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক welcome. So বন্ধুরা দেখো, আমি হয়ে গেছি রেডি। তো এখন যাব আমি আমাদের গাড়াপোতা বাজারে। ওখানে না হরি মন্দিরের দল উঠছে। তো আমাদের গাড়াপোতার বাজারে বৈশাখ মাসের 7 তারিখ থেকে আর কি মেলা স্টার্ট হয়। বৈশাখী মেলা একদম পুরো বড় সড়ো, অনেকটা বড় মেলা হয়, সবাই জানে। তো সেখানেই যাচ্ছি, চলো যাওয়া যাক। আজকে দল উঠবে, দল উঠা, তারপর থেকে কালকে অষ্টক আছে, তারপর থেকে ফুল 5 দিন আর কি মেলা। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না।
তো এখানে আর কি মা জেঠিমারা যারা আর কি উপোস ছিল, দল বরণের দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা দেখো সবাই এখানে রেডি হয়ে গেছে। রাস্তার উপরে আর কি বরণ ডালা রেখে পাখা নিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে দলের জন্য ওয়েট করছিল। তো এই যে দলটা আর কি ঢুকছে, এটা হচ্ছে মন্দিরের দল। গাড়াপোতা বাজারে যে হরি মন্দিরটা আছে, যে মন্দিরটা ঘিরে আজকে এত লোকের আয়োজন, এত মতুয়া সম্মেলন বলতে পারো আয়োজিত হয়েছে, যে মন্দিরটাকে কেন্দ্র করে এত বড় মেলা আর কি অনুষ্ঠিত হয় গাড়াপোতার বুকে বলতে পারো। তো সেই মন্দিরের দলটাই এখন আর কি ঢুকছে মন্দিরে। তো এটা সবার লাস্টে ঢোকে। তো ফার্স্টে দল অনেক উঠেছে, তো আমার যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 9:30টার বেশি বেজে গেছিলো। ওই জন্য আমি গিয়ে না এই দল ওঠাটা আর কি ভিডিও শ্যুট করতে পারিনি। তো ভাবলাম লাস্টে যখন এই দলটা ঢুকলো তখন ভেবেছি যে এই দলটাকেই ঢোকাটা আর কি ভিডিও করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যে গাড়াপোতা বাজারে মন্দিরের দলটা কিভাবে আর কি বরণ করা হয়।
তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর তোমরা দেখলে পরে অবাক হয়ে যাবে, এত লোক এত লোক, পুরো বলতে পারো ওড়াকান্দি ঠাকুরনগর একদম আমাদের গাড়াপোতার বুকে চলে এসছে। গাড়াপোতা বাজারে হরি মন্দিরের এখানে দেখলেই তোমরা বুঝতে পারবে যে কত লোক আর কত দল আর কি উঠেছে। তোমাদের ফার্স্ট থেকে আমি দেখাতে পারিনি, তবু লোক দেখলে অন্তত তোমরা আন্দাজ করতে পারবে যে কতগুলো দল উঠলে পরে এতগুলো লোক হতে পারে। একেতে মেলায় আসতে আমার লেট হয়ে গেছে, তারপর এসে চারিদিকে এত ঢাকের বাজনা, এত লোকের আর কি ভিতরে, আমি জাস্ট আমার মাথা থেকে বেরিয়েই গেছিলো যে মন্দিরে ঢুকে ঠাকুর প্রণাম করতে হবে। তারপর কিছুক্ষণ বাদে মনে পড়লো, ইস আমি তো ঠাকুরই প্রণাম করিনি এসে। তারপর মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করে এসে এখানে এসে দাঁড়িয়েছি, আর মন্দিরের দল ঢুকছিল সেটা দেখছিলাম। তো দেখো একটা জিনিস নোটিস করো, এখনই আমার পিছনে বিশ্বাস মশাই এসে দাঁড়িয়ে পড়বে, এই দেখো। তো যে মানুষটাকে ছাড়া আমার পুরো ব্লগের পুরো ভিডিওটাই আনকমপ্লিট থাকে, তো ফাইনালি সে আমার ব্লগে চলে এসছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের গাড়াপোতা বাজারের হরিচাঁদ ঠাকুরের মন্দির। তো এই মন্দিরটা আগে ছিল, কিন্তু এটা ভেঙে আবার নতুন করে সুন্দর করে বানানো হচ্ছে, তো সেই জন্য এখনও কমপ্লিট হয়নি। অনেক 2-3 বছর তার বেশি হচ্ছে আর কি মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। তার সামনেই একটা হলঘর টাইপের আছে, ওখানে মন্দিরের সব জিনিসপত্র রাখা হয়। তো সেইখানেই ঠাকুরকে বসানো, এই ক বছর ধরে ওখানেই বসিয়ে রেখেছে। আর এই দেখো দল এক এক করে মন্দিরের চারিপাশটা আর কি ঘুরছে, ঘুরে তারপর এক জায়গায় দাঁড়িয়ে ওনারা ওনাদের মতন আর কি বাজাবে, আর কি সবাই ঠাকুরের নাম করবে। তো তোমরা পুরো দেখতে থাকো, আশা করি পুরো ব্লগটাই তোমাদের ভালো লাগবে।
দল ওঠা দেখতে দেখতে বিশ্বাস মশাই বলল চলো একটু খিচুড়ির প্রসাদ আর কি খেয়ে আসি। তো তারপর দেখো এখানে চলে এসেছি আমরা খিচুড়ি নিয়ে। তো সত্যি কথা বলতে আমাকে খিচুড়ির বাটিতে 5টা আলু দিয়েছে। খিচুড়ি বলতে গেলে 2 থেকে 3 চামচ মতো হবে এরকম খিচুড়ি ছিল। আর বেশি 5টা আলু একটা বাটিতে, শোলার বাটিতে 5টা আলু দিলে কতটা পরিমাণ খিচুড়ি থাকতে পারে তোমরাই জানিয়ে দিও। আর আমাদের মেলার মাঠটাও তোমাদের সঙ্গে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সব জিনিসপত্র এনে আর কি সেট করছিল মেলার মাঠটা আর কি, সব কিছু আর কি দোকানপাট এসে গেছিলো, সেটা একটু দেখিয়ে দিলাম। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।